শনিবার দুপুরে পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হয় এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ও এক মাধ্যমিক পরীক্ষার্থীর ঘটনায় রেতে মতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে নদীর রানাঘাট থানার পুটিখালী এলাকায় সূত্রের খবর কুশুরিয়া এলাকার বাসিন্দা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সুফল দাস আর তার প্রতিবেশী মাধ্যমিক পরীক্ষার্থী রুদ্রবালাকে সাথে নিয়ে পুটিখালী এলাকায় একটি পুকুরে স্নান করতে যায় অভিযোগ হঠাৎ জলে স্নান করতে নামলে সাঁতার না জানায় এক যুবক ডুবে গেলে তার একজন বাঁচাতে গেলে দুই যুবকই জলে ডুবে যায় এবং রীতিমতো জলে ডুবে মারা যায় দুই যুবক পরে স্থানীয়রা বিষয়টি দেখতে পেলে তড়িঘড়ি খবর দেওয়া হয় রানাঘাট থানায় খবর পাওয়া মাত্রই খুব দ্রুততার সাথে ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় রানাঘাট থানার পুলিশ প্রশাসন এরপর শুরু হয় তল্লাশি তবে আজ দুপুরে আনুমানিক বেলা একটা নাগাদ দুই যুবকের মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় নদীয়া রানাঘাট মহকুমা হাসপাতালে সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা দুই যুবককে মৃত বলে ঘোষণা করে এবার ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা সহ দুই মৃত যুবকের পরিবার জুড়ে আপাতত দুই যুবকের মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে রানাঘাট হাসপাতাল পুলিশ মর্গে তবে রীতিমতো কান্নায় এবং স্বজন হারানোর কান্দায় ভেঙে পড়েছেন দুই মৃত যুবকের পরিবার জুড়ে এরা বৈদ্যপুর দু নম্বর অঞ্চলে এরা কুশুরিয়া গ্রামে এরা দুই বন্ধু একটা হচ্ছে বাবার একটাই ছেলে একজন একটা দুই ছেলে এরা একজন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবং জানি না কেন আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যায়নি আমি এটা জানি না বিস্তারিত তা শুনলাম ওরা দুই বন্ধু মিলে জলে পুকুরে গেছিলো কুটখালি একটা গ্রাম সেখানে একটা পুকুর আছে সে পুকুরে স্নান করতে গেছিলো এবং যথারীতি একজন ডুবে যায় যা সিচুয়েশন বুঝলাম যে একজন ডুবে যাও একজনকে বাঁচাতে গিয়ে দুজনে জলে ডুবে পড়ে মৃত মৃত হয় পুলিশকে তৎক্ষণিক করে পুলিশ খুব দ্রুতদাসই তাদের রিকভারি করেছে রানাঘাট থানার আইসি এবং পিন্টুবাবু নিয়ে আজকে হসপিটালে নিয়ে এসছে দুজনেই ডাক্তার বলছে দুজনেই মৃত এদের নাম পরিচয় এরা কুসুরিয়া গ্রামের বাসিন্দা এরা এদের নামটা এখনো মা বাবা আসছে আমি নাম এখন সেই অবস্থায় নেই জানতেও পারিনি অবস্থা খুব বিস্তৃ অবস্থা আছে একদম জলজান ছেলে খুব জোর আঠারো বছর বয়স হবে একটা উনিশ বছর বয়স হবে আপনারা খবর পেয়ে কি উদ্ধার করলেন খবর পেয়ে আমরা থানায় ফোন করি এবং পিন্টুবাবু এবং রানার থানার আইসি দুজন মিলে ওনারা গিয়ে রিকভারি করে খুব দ্রুত এক মিনিট টাইম নেয়নি নিজেরা নিজেরা নেমে ওরা আমার নাম মনোজ ঘোষ এবং যদি এখনো আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট